গাইস, তোমরা কিন্তু রিসেন্টলি টিকটকে দেখতে পাচ্ছ এই পিক গুলো প্রচুর পরিমাণে ভাইরাল, ঠিক আছে? মিলিয়ন মিলিয়ন ভিউজ ভাই। তোমরা আমার যেরকম কমেন্টে যেরকম বলেছে ভাই এটা নিয়ে একটা টিউটোরিয়াল দিতে হবে, এটা নিয়ে একটা টিউটোরিয়াল দিতে হবে, আমি তো আবার কি দে ভাই, এইটা নিয়ে টিউটোরিয়াল না দিলে তো হবেই না, কারণ আমার ফ্যান ফলোয়ার্সটা একবারে আমাকে পাগল করে দিতেছে। তো তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এইটা নিয়ে কিন্তু দ্বিতীয় একটা পার্ট আনবো, এই পার্টও তোমাদেরকে শিখিয়ে দেবো, কিন্তু ভিআইপি ভাবে এডিট কিভাবে করবা এটা তোমাদের দ্বিতীয় পার্টে শিখিয়ে দেবো, ঠিক আছে? কারণ তোমরা লং ভিডিও পছন্দ করো না, আমিও জানি, ঠিক আছে? তো লং ভিডিও না করাই আমার কাছে মনে হয় বেটার। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, আর যারা বুঝবে না তারা আবার রিপিট করে ভিডিওটা দ্বিতীয়বার দেখবা, তাইলে কিন্তু অবশ্যই ফুল ডিটেলস বুঝে যাবা। তোমাদের সর্বপ্রথম তোমাদের হাতে স্মার্টফোনটি থেকে প্লে স্টোরে ওপেন করে নেবা, ঠিক আছে? তোমরা প্লে স্টোর থেকে সার্চ করবা জেমিনি, জেমিনি অ্যাপটা সার্চ করে তোমরা ডাউনলোড করে নিবা। তো আমার কিন্তু আগে ডাউনলোড করা ছিল, এই জন্য কিন্তু আমি আগে ওপেন করে নিচ্ছি। কিন্তু গুগল জিমে জেমিনি যেটা আছে না, ওটা ডাউনলোড করবা, ঠিক আছে? তো এখানে দেখবা তোমার আমি দেখা আগে আমি পিক এডিট করছি, ঠিক আছে? এই দেখো আমি কিন্তু এখানে ফর্ম দিয়ে পিকগুলো সুন্দর করে এডিট করছি, কত সুন্দর এডিট হয়েছে, ঠিক আছে? তোমাদেরকে চলো শেখাই কিভাবে এডিট করতে হবে। তো প্লাস এখন দেখবা নিচে দেখবা প্লাস অপশন, প্লাস অপশনে ক্লিক করে যাবা তোমরা গ্যালারিতে, দেখবা গ্যালারি লেখা আছে। তো গ্যালারিতে ক্লিক করে তোমাদের প্রয়োজনীয় নিত্য নিত্য সব ফটো তোমরা এখান থেকে দেখতে পারবা। এখন তোমাদের পছন্দ অনুযায়ী কোন পিকটা তোমরা নিবা সেই পিকটা কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে? তোমরা সেই পিকটা সিলেক্ট করে কিন্তু এখানে নিতে হবে। তো আমি আমার পছন্দের মতো পিকটা নিচ্ছি, কিন্তু বাট খুঁজে পাচ্ছি না ভাই। আমার নারুটো ইভেন্টে একটা স্ক্রিনশট দেওয়া আছে, সেটা নিতে হবে, বাট সেটা কোথায়? হাজার হাজার ভাই স্ক্রিনশট এই যে পাইছি ভাই, কিরে অবাক হয়ে গেল, টান লেগে গেছে শরীরে, কেমনটা লাগে রে ভাই বুঝি না। মানে এত ফাস্ট কাজ করে ফোন, মানে কি এক জায়গায় চার্জ দিলে এক জায়গায় চলে যাইতেছে এত তাড়াতাড়ি। এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত লেখাটি পোস্ট করতে হবে, কিন্তু যেটার মাধ্যমে আমরা সবকিছু করতে পারবো একটা পিকের সাথে, ঠিক আছে? তো একটা পিক কিন্তু এখানে বসায় দিতেছি। এই আমার দেখবো ওখানে নাইন এক্স গেম, এই যে আমরা তোমাদের দেখাই, এখানে কিন্তু লেখা আছে নাইন এক্স গেমিং, ঠিক আছে? B D, nine X gaming B D. এখানে তোমাদের নিজের নাম দিয়ে দিবা, তাইলেই হবে। নিজের নাম দিয়ে দিয়ে তোমরা এখান থেকে কিন্তু সেন্ড করে দিবা। দেখতেছো এখানে সকল লেখা কিন্তু এখানে কিন্তু কিছু চেঞ্জ করবা না, এখান থেকে একটা অক্ষর কিন্তু চেঞ্জ করবা না, ঠিক আছে? তো এটা কিন্তু আমি সেন্ড করে দিলাম জেমিনিকে। এখন দেখা যাক জেমিনিকে, just see, just a see. এখন সে আমাকে দ্রুত একটা ক্রিয়েট করে দেবে। এটা কিন্তু চ্যাট জিপিটির থেকে খুব তাড়াতাড়ি ক্রিয়েট করে দেয়। এখানে কিন্তু তোমার পাঁচ দশ মিনিট সময় লাগে না, এক মিনিট ওয়েট করলে তুমি এখান থেকে ইজিলি পেয়ে যাবে। তো এখানে কিন্তু জাস্ট এ সি বলতেছে, কারণ মনে হয় হয়ে গেছে। এই তো হ্যাঁ এখন হয়ে গেছে। কত সুন্দর ভাই, দেখো কি বলবো ভাই, মাথা নষ্ট পুরো ভাই, কি করছে এটা? ডাইরেক্ট থ্রি ডি বানাই, এইচডি কোয়ালিটি ভাই, যতই জুম করো ফাটবে না কিন্তু এটা।
মানে কি কোয়ালিটি ভাই, দেখো হাতে মারা দেখলে কম করে দশ থেকে আট ঘন্টা সময় লাগতো এরকম একটা টাইম, তাহলে পারফেক্টলি হইতো নাই সন্দেহ। দেখো নারুটো ইভেন্টের বেশি মগে কিন্তু নারুতো ইভেন্ট থেকে লেখা আছে, তারপর বক্সের মধ্যে নারুতো লেখা রয়েছে, মানে কি অসাধারণ ভাই, পুরো অসাধারণ। তো গাইস এই ভিডিওর কিন্তু এই পার্ট টু আনবো আমি, ঠিক আছে, কারণ অনেক কিছু দেখানোর বাকি আছে। তোমরা এরকম কিন্তু এডিট করতে পারবা, সমস্যা নাই, বাট বাট তোমাদের জন্য কিন্তু স্পেশাল ভাবে, মানে এইটা তোমাদের নিজের পিক বসাবা কিভাবে, তোমাদের নিজের নিজের পিক বসাই ইউনিক ভাবে কিভাবে এডিট করবা, ঠিক আছে, তোমাদেরকে সেটা শিখাবো। এটাই কিন্তু করা যাবে তোমাদের নিজের পিক বসাই, বাট এত কোয়ালিটিফুল হবে না। তোমাদেরকে পরবর্তী ভিডিওতে ফুল কোয়ালিটিফুল একটা ভিডিও দেবো, তার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে।